শুধুমাত্র ফোম ও প্লাস্টিক দিয়ে প্লেন তৈরি করে তাক লাগিয়ে দিলেন দক্ষিণ কোরিয়ার এক বালক। অদ্ভুত দেখতে প্লেনটি আকাশে উড়াল দিতে না পারলেও অনায়াসে ঘুরে বেড়াতে পারে পানির 4-5 ইঞ্চি উপর দিয়ে। অদ্ভুত এই প্লেনটি দেখতে বোট অথবা নৌকার মতো মনে হলেও আদতে এটি একটি গ্রাউন্ড ইফেক্ট ভেহিকেল। দক্ষিণ কোরিয়ার নোমেন নামের এই ছেলেটি দীর্ঘ 3 মাসের পরিশ্রমে এই অদ্ভুত বিমানটি বানিয়েছে, যে বিমান আকাশে ওঠে না, বরং পানিতে চলে। নিজের পকেটমানির টাকা বাঁচিয়ে তিলে তিলে নিজের স্বপ্নের এই প্লেনটি তৈরি করেছেন দক্ষিণ কোরিয়ার এই মেধাবী যুবক। মূলত খুব অল্প বয়স থেকেই বিভিন্ন টেকনোলজি ও যন্ত্রপাতি নিয়ে ঘাটাঘাটি করতে ভালোবাসত নোমেন। আজ থেকে প্রায় 8 বছর আগে কোরিয়ার গান রিভারের উপরে নিজের তৈরি একটি রিমোট কন্ট্রোল বিমান ওড়ানোর চেষ্টা করছিলেন নোমেন। সেই বিমানটি তিনি বানিয়েছিলেন শুধুমাত্র ককশিট দিয়ে। তবে বেশ কয়েকবারের চেষ্টায় সেই বিমানটি ওড়ানোয় ব্যর্থ হওয়ায় এর ডিজাইনে নানা ধরনের পরিবর্তন আনেন তিনি। এভাবেই নিজের ছোট্ট সেই গ্রাউন্ড ইফেক্ট বিমানটিকে নদীর উপর দিয়ে সফলভাবে ওড়াতে সক্ষম হন নোমেন। নিজের তৈরিকৃত বিমানের এমন অভাবনীয় সাফল্য দেখে তার উৎসাহ আরও বেড়ে যায় এবং তিনি সিদ্ধান্ত নেন যে একদিন তিনি প্লেনটির এমন একটি ভার্সন তৈরি করবেন যেটি মানুষ নিয়েই পানির উপর উড়ে বেড়াতে পারবে। ব্যাস, সেই থেকেই নিজের পকেটমানি জমিয়ে নিজের স্বপ্নের পথে এগোতে থাকেন কোরিয়ার এই ক্ষুদে বিজ্ঞানী। অনেকদিন পকেটমানি জমিয়ে পর্যাপ্ত টাকা জমা হতেই বিশাল আকৃতির গ্রাউন্ড ইফেক্ট বিমান তৈরির কাজ শুরু করে দেন তিনি। বিমানের পাখা ও মোটর হিসেবে তিনি ডিজিআই এর পার্সেল ড্রোনের পাখা ও মোটরকে বেছে নেন। যেহেতু এই মোটরগুলো তেমন একটা বেশি শক্তিশালী নয়, তাই বিমানের বডি যতটা সম্ভব হালকা রাখতে হতো। তাই বিমানের বডি নির্মাণের জন্য ফোম্যাক্স, প্লাস্টিক ও কার্বন ফাইবার ব্যবহারের সিদ্ধান্ত নেন নোমেন। শুরুতেই তিনি কার্বন ফাইবারের তৈরি স্টিক দিয়ে বিমানের কাঠামো তৈরি করে ফেলেন। এই ফাইবার স্টিকগুলো ওজনে হালকা হলেও বেশ মজবুত ও টেকসই। কার্বন ফাইবার নির্মিত কাঠামোটি পুরোপুরি তৈরি হওয়ার পর এর উপর ফোম্যাক্স নির্মিত বডি সংযুক্ত করার কাজ শুরু হয়। পাশাপাশি কম্পোজিট প্লাস্টিক সংযোজনের মাধ্যমে প্লেনটির স্থায়িত্ব আরও পোক্ত করা হয়। এভাবেই কম্পোজিট প্লাস্টিকের কয়েকটি লেয়ার যুক্ত করার মাধ্যমে প্লেন তৈরির কাজ অনেকাংশে শেষ হয়ে আসে। সবশেষে ফোম্যাক্স নির্মিত 4টি উইং, মধ্যখানের কম্পোজিট প্লাস্টিক নির্মিত বডি ও সামনে 4টি পাখা একসাথে জুড়ে দেওয়ার মাধ্যমে পুরোপুরি তৈরি হয়ে যায় স্বল্প বাজেটের এই বিস্ময়কর বিমান। কোরিয়ান যুবক নোমেনের অদ্ভুত এই বিমানটি শুধুমাত্র একজন যাত্রী নিয়েই পানির উপর দিয়ে উড়ে বেড়াতে পারে। বিমানটি চালাতে হলে আপনাকে পাইলট হতে হবে না, বরং ছোট্ট একটি রিমোট কন্ট্রোলের সাহায্যেই খুব সহজে এই বিমানটি ওড়াতে পারবেন। পানির 4 থেকে 5 ইঞ্চি উপর দিয়ে যখন বিশেষ এই বিমানটি উড়ে বেড়ায়, তখন আশেপাশে সবাই নির্বাক হয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। টেকনোলজির দিক দিয়ে কোরিয়ান যুবকরা বাংলাদেশি যুবকদের চেয়ে ঠিক কতটা এগিয়ে রয়েছে তার এক জ্বলন্ত উদাহরণ হলেন ক্ষুদে বিজ্ঞানী নোমেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।